দিকে দিকে নির্যাতিত নিপীড়িত মুসলমানদের আত্মচিৎকার আর মুসলিম উম্মাহকে নিঃশেষ করে দেওয়ার লক্ষ্যে হাজার হাজার টন বোমার বিস্ফোরিত ভারতের খণ্ডে এই জগৎ আজ এক মৃত্যুর পাড়িতে পরিণত হয়েছে। 92% মুসলমানের দেশে। রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু লিআহলিহা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। ইসলাম দেশ মানবতার অতন্ত্র প্রহরী ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতিয়া উপজেলা উত্তর সাংগঠনিক শাখা কর্তৃক আয়োজিত আজকের গণজমায়েতে উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ তার অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সকলকে জানাচ্ছি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ হাতিয়া উপজেলা উত্তর সাংগঠনিক শাখার পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী তাওহীদি জনতা, বর্তমান বিশ্ব চলমান পরিস্থিতি মুসলমানদের সম্পূর্ণ প্রতিকূল এবং একমাত্র মুসলমানরাই যে ইহুদি খ্রিস্টান চক্রের মদতপুষ্ট ইসলাম বিদ্বেষী যারা, তাদের আক্রমণের একমাত্র লক্ষ্যবস্তু তা যা কাউকে ব্যাখ্যা করে বোঝানোর অবকাশ রাখে না। কারণ আসমানের নিচে জমিনের উপর পৃথিবী নামক এক গ্রহে কোথাও কোনো আবাসন স্তূপ, বিধ্বস্ত বাড়িঘর বা কোনো বিরান জনপদের সন্ধান পাওয়া গেলে দেখা যাবে তা এই হতভাগা মুসলমানদেরই। দিকে দিকে নির্যাতিত নিপীড়িত মুসলমানদের আত্মচিৎকার আর মুসলিম উম্মাহকে নিঃশেষ করে দেওয়ার লক্ষ্যে হাজার হাজার টন বোমার বিস্ফোরিত ভারতের খণ্ডে এই জগৎ আজ এক মৃত্যুর পাড়িতে পরিণত হয়েছে। 92% মুসলমানের দেশে আজ ভারতীয় আধিপত্য বিস্তার করছে। এই সমস্ত বিপর্যয়ের কারণ যদি আমরা চিহ্নিত করি তাহলে দেখতে পাই আমরা আমাদের দৃষ্টিভঙ্গির পরিবর্তন রয়েছে প্রয়োজন। আজকে আমরা মনে করি চাঁদাবাজ রয়েছে, দুর্নীতিবাজ রয়েছে, চুরি করতেছে কেউ। আসলে আমরা যদি একটু দৃষ্টিভঙ্গি পরিবর্তন করি, আমাদের এলাকাতে, আমাদের ইউনিয়নে যদি আমরা ইউনিয়নের মধ্যে যদি 50,000 মানুষ হয় তাহলে চোর কি 1000 হবে? সন্ত্রাস 1000 হবে? দুর্নীতিবাজ, লুটতারাজ 1000 হবে না। তাহলে আমরা কেন 1000কে ভয় পাই? আমরা 49,000 মানুষ কেন 1000কে ভয় পাবো? আমাদের দৃষ্টিভঙ্গির পরিবর্তন করতে হবে। দ্বিতীয় কথা হলো আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সমস্ত কুফরি শক্তি এক হয়ে গেছে, আমরা মুসলমান শক্তি এখন এক হতে পারি নাই। আমরা যখন 47-এ এক হয়েছি তখন আমরা সফল হয়েছি, যখন আমরা 52-তে এক হয়েছি আমরা সফল হয়েছি, আমরা 71-এ যখন এক হয়েছি তখন আমরা সফল হয়েছি, 24-এ যখন আমরা একতাবদ্ধ হয়েছি তখন আমরা সফল হয়েছি। সুতরাং আমাদের ভাগ্যের পরিবর্তন আমাদেরকে করতে হবে, যেটা কোরআনের মধ্যে বলা হয়েছে ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ তাআলা নিজেই কোনো জাতির ভাগ্যের পরিবর্তন করবেন না যতক্ষণ পর্যন্ত না জাতি তারা নিজেদের নিজেদের ভাগ্যের পরিবর্তন করার চেষ্টা করে। সর্বশেষ একথা বলবো, সত্যের সেনানীরা নেবে না বিশ্রাম, আমাদের সংগ্রাম চলবে।